আমরা তখনই অনুভব করেছিলাম যে আমাদের দেশের অর্ধেক হচ্ছে নারী। তো এই নারীদের ক্ষমতায়নের জন্য, তাদের জন্য রাজনীতিতে তারা যেন আরো ভূমিকা রাখতে পারেন, তার জন্য তাদের বিশেষভাবে ভূমিকা রাখার জন্য আমরা সেই বিষয়গুলো সেখানে তুলে ধরেছিলাম। যাই হোক, পরবর্তীকালে যখন আমরা একদিকে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করছি, সংগ্রাম করছি, যখন ফ্যাসিস্ট শক্তি আমাদেরকে দাঁড়াবার পর্যন্ত জায়গা দিচ্ছে না, আমাদের দলের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, প্রায় বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, আমাদের ইলিয়াস আলী সহ প্রায় সতেরোশো নেতাকর্মীকে গুম করে দিয়েছে। সেই অবস্থার মধ্যেও কিন্তু আমরা আরেকটি প্রস্তাব আমরা নিজেরা করেছিলাম, প্রথমে দশ দফা, তারপরে সাতাইশ দফা, এবং পরবর্তীতে আমাদের সঙ্গে যারা আন্দোলন করছিলেন তাদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে আমরা একত্রিশ দফা আমরা একটা প্রণয়ন করেছি এবং সেটা জাতির সামনে আমরা তুলে ধরেছি। আপনারা যদি সেই একত্রিশ দফা দেখেন তাহলেই দেখবেন যে সেই একত্রিশ দফার মধ্যেই আমরা কিন্তু আপনার আমাদের ধারণাগুলো, আমরা কি করতে চাই ক্ষমতায় গেলে আমরা কি করব, সেই বিষয়গুলো আমরা তুলে ধরেছি। এবং সেই একত্রিশ দফার মধ্যে আমি আপনার পুরো সব পুরোটা আপনাদের সামনে বলতে চাই না, আমরা কয়েকটা কথা আপনাদের সামনে বলতে চাই যেগুলো আমরা তখনই বলেছিলাম। জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন, এটা আমরা বলেছিলাম দু হাজার বাইশ সালে। আমরা বলেছিলাম সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন করার জন্য ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন। এটা ছিল আমাদের রাজনৈতিক চিন্তা, অর্থাৎ পলিটিক্যাল স্ট্রাকচারটার জন্য। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন, যেটা অলরেডি এসে গেছে। তখন আমরা আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার সম্পর্কে বলতে গেলে আমাদেরকে তখন সবাই বিদ্রুপ করতেন, বিশেষ করে আমরা যখন বিরোধী দলে ছিলাম, এমনকি বিদেশিরা পর্যন্ত, পশ্চিমা বিশ্ব পর্যন্ত বলতো that's a dead issue. কিন্তু এটা প্রমাণিত হলো এখন যে এটাই হচ্ছে একমাত্র পথ, যে পথে আপাতত, যেহেতু আমাদের রাজনৈতিক সংস্কৃতি এটা আপনার এমন ধরনের যে যেখানে আমরা একজন আরেকজনকে আস্থার মধ্যে নেই না, সেইখানে এই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটাই হচ্ছে নির্বাচনের সময়কে অবাধ সুষ্ঠু নির্বাচন করার একমাত্র পথ, সেটা প্রমাণিত হয়েছে। আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ, আমরা বাইশ সালে বলেছিলাম। আমি এটা এই জন্য আবার রিপিট করছি যে এই কথাগুলো কিন্তু আমরা আগে বলেছি এবং আমরা এগুলোতে কমিটেড।
বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভায় উচ্চ কক্ষের প্রবর্তন, অর্থাৎ আপনি যেটাকে আমরা আপার হাউস বলছি সেই আপার হাউস। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন, নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন শক্তিশালীকরণ। এইগুলোই ছিল। আমরা আমরা যেগুলো আজকে যেগুলো কমিশন থেকে বেরিয়ে এসছে, ছটা কমিশন থেকে, তার বেশিরভাগই কিন্তু আমাদের এই একত্রিশ দফার মধ্যে রয়ে গেছে। এরপরে আমরা আপনার ভেবেছিলাম, তখন আমরা ভেবেছিলাম যে আমাদের অর্থনীতি যেভাবে ধ্বংস করা হয়েছে, একে তো আপনার সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, আমাদের যে গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো, ইনস্টিটিউশনগুলো, অন্যদিকে আমাদের ইকোনমিক ইনস্টিটিউশনগুলো তো ধ্বংসই, এবং ওখানে একটা অলিগার্কি তৈরি করা হয়েছে। গুটিকতক মানুষ রাষ্ট্রীয় সহযোগিতায় তারা পুরো দেশের সম্পদকে লুট করে নিয়ে চলে যাচ্ছেন। এটা নিয়ে আমাদের অর্থনীতিবিদরা অনেক কথা বলেছেন। আমি পেছনে দেবপ্রিয় ভট্টাচার্যকে দেখতে পাচ্ছি, রাশেদ তিতুমিরকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু অনেক কথা বলেছেন সেই সময়। এবং এর ফলে কি হয়েছে যে আজকে যখন আপনার পাঁচ তারিখের পরে যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, সত্যিকার অর্থেই তারা একটা ধ্বংস স্তূপের মধ্যে দায়িত্বটা নিয়েছে। এই কথা বসা বলার কোনো মানে বলার প্রয়োজন নেই। কিন্তু সমস্যাটা হয়েছে যে মানুষ তো তাদেরকে চলতে হয়, তার প্রতিদিনকার বাজার করতে হয়, খাওয়ার ব্যবস্থা করতে হয়, চলতে হয়, ফিরতে হয়, অফিসে যেতে হয়। ফলে স্বাভাবিক জীবনযাত্রাটা এত আস্তে আস্তে কঠিন হয়েছে, আরো কঠিন হচ্ছে। এখন বাজারে গেলে মানুষ পাগল হয়ে যায়, ইনফ্লেশন এত বেশি। তো এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ তো একদিনে সম্ভব নয়, তবে যেটা সম্ভব যেটা চেষ্টা করা, আমি মনে করি এই সরকার কিছুটা চেষ্টা করেছে, কিন্তু এই এত তাড়াতাড়ি সফল হওয়ার কোনো কারণ নেই, কিছু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা। এটা এই অবস্থা থেকে ফিরিয়ে নিয়ে আসার যে সুযোগ সৃষ্টি হয়েছে, দুর্ভাগ্যক্রমে সেই সুযোগটাও যেন আমরা অলমোস্ট হারাতে বসার উপক্রম হয়েছে। গত কয়েক মাসে এবং বিশেষ করে কয়েকদিনে যে ঘটনাগুলো ঘটল, এই ঘটনাগুলোতে মানুষ কিন্তু অনেক আপনার উদ্বিগ্ন হয়ে উঠেছেন এবং মানুষ ভাবছেন, আবার নতুন করে ভাবছেন যে নির্বাচনটা আদৌ হবে কি। আমাদের দুর্ভাগ্য যে আমরা যখনই আপনার একটা সুযোগ পাই, দেখা যায় যে কিছু কিছু মহল, কিছু কিছু ঘটনা সেই সুযোগগুলোকে বিনষ্ট করে দেয়। আমরা সেই সম্ভাবনাটাকে দূর করে আমরা সত্যিকার অর্থেই একটা আশার সঙ্গে আমরা সামনে নির্বাচনের দিকে যেতে চাই। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রথম থেকেই আমরা নির্বাচনের উপরে খুব জোর দিয়ে আসছিলাম। এর জন্য আমাদেরকে অনেকেই আবার খোঁটা দিয়েছেন, বলেছেন যে বিএনপি শুধু নির্বাচনে যেতে চায়, ক্ষমতায় যেতে চায়। অনেক রক্তপাত, অনেক ত্যাগ স্বীকার, নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে এবং সবশেষে একটা ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই নির্বাচনের একটা সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবসময় নির্বাচন খুব পছন্দ করি, কিন্তু গত পনেরো বছরে এমন একটা অবস্থা তৈরি করা হয়েছে যে নির্বাচন থেকে দূরে থাকতে পারলে মানুষ যেন বেঁচে যায়, এই ধরনের একটা অবস্থা তৈরি হয়েছে। কিন্তু এখন এটা প্রমাণিত হচ্ছে যে বিলম্বের কারণে অনেকগুলো ঘটনা তৈরি হয়েছে, অনেকগুলো সুযোগ সৃষ্টি হয়েছে, নির্বাচনকে বানচাল করে দেওয়ার কিছু সম্ভাবনা তৈরি হয়েছে। তা আমরা নির্বাচনমুখী দল, যে কারণে আমরা সবসময় নির্বাচন চেয়েছি এবং আমরা যেহেতু আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছে নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাওয়ার, সুতরাং আমরা নিজেদেরকে একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে মনে করি। তো সে কারণেই আমরা আগে থেকেই কিছু কাজ করতে শুরু করেছি। আমরা এত নির্যাতন যন্ত্রণার মধ্যেও কিন্তু আমাদের মূল জায়গাগুলো থেকে আমরা সরে যাইনি। অর্থাৎ আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টি বলে একটি কর্মসূচি তিনি জনগণের সামনে একটা প্রস্তাব তুলে ধরেছিলেন। সেই প্রস্তাবেই কিন্তু এখন এই সংস্কার কমিশনের মাধ্যমে যে বিষয়গুলো এসছে তার অনেকগুলো সেখানে ছিল। অর্থাৎ একটা রাজনৈতিক স্ট্রাকচারটাকে বদলানো দরকার, এটা আমরা তখনই উপলব্ধি করেছি এবং উপলব্ধি করেই আমরা কিন্তু তখন এই ভিশন টোয়েন্টি থার্টি আমরা দিয়েছি, উনি দিয়েছিলেন। এবং সেখানে আপনার আজকে যে বাইক্যামেরাল লেজিসলেচার, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য স্থাপন করা, ক্যাবিনেট এবং ক্যাবিনেটের মধ্যে একটা সামঞ্জস্য স্থাপন করা, বিচার বিভাগের সম্পূর্ণ স্বাধীনতা, মিডিয়ার সম্পূর্ণ স্বাধীনতা, এই বিষয়গুলো কিন্তু আমরা এই ভিশন টোয়েন্টি থার্টিতেই আমরা এটা উল্লেখ করেছি তখন। অর্থনীতির জন্য একটা স্বয়ংসম্পূর্ণ পরিপূর্ণভাবে আমরা একটা পেপার তৈরি করেছি, যে পেপারগুলো আমরা আপনার ইতিমধ্যেই আমরা বিভিন্ন জায়গায় দিয়েছি। আমরা মনে করি যে আমাদের এই অর্থনৈতিক যে পরিকল্পনাগুলো আমরা নিয়েছি, এই পরিকল্পনাগুলো বাংলাদেশে নিশ্চয়ই আমরা মনে করি যে ক্রাইসিসটা কাটিয়ে উঠে আমরা একটা এমন একটা জায়গায় যেতে পারবো। এটা আমি জানি একদিনে সম্ভব নয়, দুদিনে সম্ভব নয়, কিন্তু পাঁচ বছরে আমরা পর্যায়ক্রমে সেই জায়গায় পৌঁছতে পারবো, যে জায়গায় গিয়ে আমরা একটা স্থিতিশীল জায়গায় দাঁড়াতে পারবো। আপনারা জানেন অনেকেই যে অতীতে আমরা যখন সরকার চালিয়েছি তখন আমরা অনেকগুলো রিফর্মস আমরা তখন নিয়ে আসতে সক্ষম হয়েছিলাম। আপনারা জানেন যে ভিএটি যখন আমাদের সাইফুর রহমান সাহেব ইন্ট্রোডিউস করেন, তো অনেকেই তাকে অনেক সমালোচনা করেছিল, কিন্তু দেখা গেল পরবর্তীকালে যে সেই ভিএটি হচ্ছে আপনার রাজস্ব সংগ্রহের জন্য একটা উপযুক্ত ব্যবস্থা। অন্যদিকে আপনারা জানেন যে আমাদের সময় এমন একটা অর্থনীতির সূচনা হয়েছিল যে সূচনার মধ্যে দিয়ে কে ইমার্জিং টাইগার বলা হচ্ছিল বাংলাদেশকে, এবং তখন শেষের দিকে দুই হাজার ছয়ে আমাদের গ্রোথ রেট কিন্তু সাত পর্যন্ত ছিল। আমরা খুব আশাবাদী যে আমরা বরাবরই ধ্বংস থেকে ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে আমরা টেনে উপরে তুলেছি। আমাদের অতীত থেকে পঁচাত্তরে তুলেছি, একানব্বই তুলেছি, আবার দু হাজার একে তুলেছি। ঠিক একইভাবে এবারও আমরা যদি জনগণের আস্থা নিয়ে।